HELLO AMERICA অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। সপ্তাহ ঘুরে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আমাদের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। রাজধানী ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়ে গেল স্মিথসোনিয়ান লোক উৎসব। এবারের থিম ছিল সার্কাস এবং অভিবাসন। তাছাড়াও আইরিশ লোকসঙ্গীত সবার মন জয় করেছে। সেখানে উপস্থিত ছিলেন আহসানুল হক।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়াশিংটন ডিসির ন্যাশনাল মল বা জাতীয় উদ্যান থেকে। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপিটল হিল, আমার সামনে রয়েছে মনুমেন্ট এবং জাতীয় উদ্যান, যেখানে তাঁবুতে বিভিন্ন রকম সাংস্কৃতিক আদান প্রদান ঘটছে। এটিকে বলা হয় স্মিথসোনিয়ান ফোক ফেস্টিভ্যাল এবং এবছর এটির পঞ্চাশতম বার্ষিকী উদযাপিত হচ্ছে। এই ফোক ফেস্টিভ্যালে আমেরিকার বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষ এবং যারা অভিবাসী এই দেশে এসে বসবাস করছেন, বিভিন্ন মহাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে এসেছেন, তারা তাদের সংস্কৃতির আদান প্রদান ঘটাচ্ছেন। তারা দেখাচ্ছেন তাদের নিজস্ব সংস্কৃতি এবং এর ফলে মানুষ মানুষ সম্পর্কে জানতে পারছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন জাতি ধর্মের মানুষ একে অন্যের সম্পর্কে জানতে পারছে। চলুন এই ফোক ফেস্টিভ্যাল আমরা ঘুরে দেখি। পঞ্চাশতম স্মিথসোনিয়ান লোক উৎসবের অন্যতম প্রধান থিম ছিল সার্কাস শিল্প। আমেরিকার ইতিহাসে সার্কাস শিল্পটি কিভাবে বিবর্তিত হয়েছে, লোককাহিনী ভিত্তিক সার্কাস কেমন হতে পারে, সেটি তুলে ধরা হয়েছে এই উৎসবে। শিশুদের জনপ্রিয় বই অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডকে ভিত্তি করে এই সার্কাসটি প্রদর্শন করা হচ্ছে। উৎসবের বিভিন্ন অংশে বিভিন্ন পারফরম্যান্স চলছে। আমেরিকায় স্থায়ীভাবে বসবাসরত একটি বড় জনগোষ্ঠীর পূর্বপুরুষেরা এসেছেন আয়ারল্যান্ড থেকে, তাই আইরিশ লোকসঙ্গীত এবং নাচ উৎসবকে আকর্ষণীয় করে তুলেছে। অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড গল্পের চরিত্রগুলোকে সার্কাসে বিশেষভাবে উপস্থাপন করা হয়েছে।
I think, you know, the beautiful thing is that's what we do when we are back home in San
সংস্কৃতির আদান প্রদানের গুরুত্ব কি জানতে চেয়েছিলাম একজন সার্কাস পরিচালক অ্যাবিগাইল মানের কাছে।
By sitting together and laughing together, maybe we have a moment of common ground. <laughs>
Irish নাচের সময় জুতোর হিল দিয়ে তাল ঠুকে ঠুকে অনবদ্য সৌন্দর্য রচনা করছেন শিল্পীরা। তাঁবুর বাইরেও চলছে ওপেন এয়ার সার্কাস। যারা সার্কাস দেখতে আসছেন তারাও কেউ কেউ অসামান্য কসরত দেখাচ্ছেন। এই লোক উৎসবের আরেকটি প্রধান থিম ছিল অভিবাসন। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচিশ জন শিশু কিশোরকে আমেরিকার নাগরিকত্ব দেয়া হলো। তেমনি একজনের অভিভাবক আনা মারিয়া এস্ত্রাদা বললেন তার আনন্দের কথা।
We are so happy for this opportunity. It was so special because it's a different place. Was um, ceremony meant only for kids, and um, it's a special day for us.
Of your own free will, and that you are very sure.
গত পঞ্চাশ বছর ধরে প্রতি বছর ওয়াশিংটনের এই লোক উৎসব বিভিন্ন সংস্কৃতির বর্ণাঢ্য প্রদর্শনী উপহার দিয়ে চলেছে। সাধারণ মানুষের বিনোদনের জন্যে এটি এক অনন্য সুযোগ, একে অন্যকে জানার চমৎকার উপায়। মানবজাতির শত বিভাজনের মধ্যেও ভ্রাতৃত্বের বন্ধন রচনার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। Ahsanul Haque, Voice of America, Washington.
এই ছিল আমাদের আজকের HELLO AMERICA। আশা করি আমাদের আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এই অনুষ্ঠান নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন মন্তব্য থাকে তাহলে আপনারা আসতে পারেন আমাদের ফেসবুক ফ্যান পেজে। তাছাড়া আমাদের ওয়েবসাইট এবং ইউটিউবে আমরা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি আপলোড করে থাকি। দেখা হবে আগামী সপ্তাহে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.